ময়মনসিংহ জেলা গফরগাঁও উপজেলা রাওনা ইউনিয়নে হাসান হোসাইনের মর্মান্তিক বিষাদ কাহিনী জারি গানের মাধ্যমে তুলে ধরলেন পাঠকেরা। রাওনা ইউনিয়নের দীঘা বানেহলা আলাউদ্দিনের মোড়ে পনেরোতম মহরমের জারি অনুষ্ঠিত হয়েছে। নূর হোসেন সুমনের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন পারভিন জান্নাত।
ফিরোজ মোড়লের সভাপতিত্বে বয়াতি ছিলেন সাদির মিয়া। শুক্রবার বিকেল পাঁচটা থেকে দশটা পর্যন্ত ব্যাপক আয়োজনের মধ্য দিয়ে পালিত হয় হাসান হোসাইনের কাহিনী। এটি পরিচালনা করেন সুজন মোড়ল, আশরাফুল ইসলাম, দেলোয়ার হোসেন, কবির মোড়ল, সদর মিয়া ও সবুজ মিয়া। অনুষ্ঠানে জারি গান, কাঙালি ভোজন ও দোয়া মাহফিল করা হয়। হাসান হোসাইন এর কারবালার ময়দানের কাহিনী উঠিয়ে ধরেন খেলোয়াড়বৃন্দরা। এই এলাকার হাজারো বক্তা বিষাদ কাহিনী মনোযোগ দিয়ে শ্রবণ করেছেন। জারি গানের প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক চেয়ারম্যান এবং রাওনা ইউনিয়ন চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ জালাল উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন রাওনা ইউনিয়ন চেয়ারম্যান প্রার্থী ঠিকাদার সাইফুল ইসলাম ও রাওনা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল করিম। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা জাকির হোসেন নবু মাস্টার, যুবদল নেতা এনামুল হক, রাওনা ইউনিয়ন সাবেক মেম্বার বাদল, নাজমুল মাস্টার, বেনজির আহমেদ, বিএনপি নেতা রাওনা ইউনিয়ন দীঘার সাবেক মেম্বার হিরণ, রাওনা ইউনিয়ন বিএনপির নেতা শামীম আহমেদ, আবু বকর সিদ্দিক সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
নিরাপত্তা, মানুষের ভালোবাসার অটুট না থাকার কারণে আমাদের প্রত্যেক এলাকায় কিন্তু তৎকালীন আমলে জারি গান হইতো। আমাদের পিতা দাদা যারা ছিল তারা করত। আজকে এই সমাজে আমাদের জীবনে তারা নাই। এই যুব সমাজ যারা এই জারি গানের আয়োজন করেছেন, আমি জানি শুনেছি আপনারা প্রতি বছর এই এলাকার যুব সমাজ এবং জারি গান মহরম মাসের যারা এই সংস্কৃতি এবং ইতিহাস বুঝেন, জানেন, আপনাদের অন্তরে দরদ আছে, অনুভূতির সাথে সম্পৃক্ত, তারা এটার আয়োজন করেন। আমি তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই, যাতে শৃঙ্খলার মাধ্যমে প্রতি।